তেল থেকে ছেঁকে নিয়ে এভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর দেখাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বেশ কয়েকদিন পর আমি আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো মাত্র কয়েকটা মিষ্টি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে পান্তুয়া। এতটাই নরম যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আমার আজকের এই মিষ্টি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি শুরু করে ফেলি। যেহেতু আমি আজকে মিষ্টি আলুর পান্তুয়া বানাবো, তাই আমি এখানে পাঁচটা ছোট বড় সাইজে রাঙা আলু বা মিষ্টি আলু প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে আপনারা সেদ্ধ করবেন যাতে একদম গলে না যায়। এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। এখন আলুগুলো কিন্তু অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি আলুর গায়ের খোসাটা ছাড়িয়ে বাদ দিয়ে দিচ্ছি। এই মিষ্টি আলু দিয়ে কিন্তু নানান ধরনের রেসিপি হয়, তার মধ্যে এই পান্তুয়া রেসিপিটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। চেষ্টা করব পরে আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। তো প্রথমেই আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। সব আলুগুলোর থেকে এভাবে খোসাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুগুলো কিন্তু গ্রেট করে নিতে হবে। চেষ্টা করবেন গ্রেটার দিয়েই কাজটা করার, তা না হলে যদি গোটা গোটা অংশ থাকে তখন কিন্তু মিষ্টিগুলো বানানোর পর খেতে একদম ভালো লাগবে না। দেখুন আমি একদম মিহি করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে এটা গ্রেট করে ব্যবহার করবেন। সুন্দরভাবে আমি মিষ্টি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এর সাথে কয়েকটা উপকরণ আমি মিশিয়ে নেব। সবার প্রথমে এখানে এক চিমটে মতো খাবার সোডা আমি দিচ্ছি। কোনোভাবেই না যাতে বেশি হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আর এক চিমটে মতো লবণ দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়, তবে কোনোভাবে বেশি না হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা আর মিষ্টি লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবার এর সাথে আরো কয়েকটা উপকরণ আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দু চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এর সাথে দিয়ে দিচ্ছি। মিষ্টি বানাতে গেলে কিন্তু গুঁড়ো দুধ একটু দিলে স্বাদটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাও আমি এখানে তিন চামচ মতো দেব।
এবার হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু অনেকই নরম এখনো রয়েছে। তো আমার আরও অল্প কিছুটা ময়দা এর মধ্যে মেশাতে হবে। আমি এখানে আবারও এক চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। এই ময়দাটা দিলেই কিন্তু সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু গাওয়া ঘি। গাওয়া ঘিটাও কিন্তু অবশ্যই দেবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের, আর মিষ্টিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটা আমার এদিকে রেডি হয়ে গেছে। আমি পান্তুয়াগুলো পাকিয়ে নেবার আগে এখানে কিন্তু চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে একটা কাপ মাপ করে এক কাপ নিয়েছি চিনি, আর ওই কাপের মাপ করে দিয়ে দেব দেড় কাপ মতো জল। এই মাপটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু একদম পারফেক্ট মাপ। এবার এই চিনির শিরাটা কিছুক্ষণের জন্য ফুটতে দেব। শিরাটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। সেজন্য দুটো হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের তালুর মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এর কারণে কিন্তু হাতের মধ্যে মিশ্রণটা জড়িয়ে যাবার ভয় থাকবে না। এবার অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে গোল গোল করে বলের মতো পাকিয়ে নেব। আপনাদের যেমন সাইজের বানাতে মন চায় সেরকম করে আপনারা বানিয়ে নেবেন। আমি এখানে মাঝারি সাইজ করে বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে করে বানিয়ে নিয়েছি। আবারও অল্প কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে করে পাকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আবারও একটা কিন্তু বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু ভালোভাবে ফুটছে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু চিনির শিরাটা এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ। ছোট এলাচটা একটু থেতো করে আমি এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লেবুর রস, ওই কয়েক ফোঁটা মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে চিনির শিরাটা কিন্তু কোনোভাবে একদম চটচটে আঠালো হয়ে যাবে না। পান্তুয়া বানানোর জন্য কিন্তু আমাদের আঠালো রসের প্রয়োজন নেই, শুধু ভালোভাবে চিনিটা গলে গেলেই হবে। এইভাবে আরো তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি শিরাটা নামিয়ে নেব। তো তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে এটা গরম থাকে।
অন্যদিকে দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো ভালোভাবে পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। সেজন্য আমি এখানে কড়াতে বসিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে কিছুক্ষণের জন্য গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে তবে কিন্তু মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। এবার এভাবে কিছুক্ষণ অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, তেল কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তবে খেয়াল রাখবেন তেল কিন্তু যাতে সুন্দরভাবে গরম হয়, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে ভাজা যাবে না। এবার একটা একটা করে মিষ্টি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এক এক করে আমি সব মিষ্টিগুলোই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু খুব সাবধানে আপনারা খুন্তি বা চামচ যাই দিয়ে নাড়ানাড়ি করেন, খুব সাবধানে কিন্তু করতে হবে, যেহেতু মিষ্টিগুলো মিষ্টি আলু দিয়ে বানানো ভীষণ নরম হয়, কিন্তু খুন্তি বা চামচ গায়ে লেগে গেলে কিন্তু এটা ভেঙে যাবে। তাই চেষ্টা করবেন খুব সাবধানে এগুলো নাড়াচাড়া করার। আর মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, কত বড় বড় সাইজ হয়ে গেছে দেখুন। আমি উল্টে পাল্টে মিষ্টিগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব, না হলে কিন্তু একটা পাশ একদম লাল হয়ে পুড়ে যাবে, অন্য পাশটা একদম ভালোভাবে ভাজা হবে না। তাই এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে বড় বড় হয়ে গেছে। আপনারাও কিন্তু এভাবে মিষ্টি আলু দিয়ে পান্তুয়ার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। পান্তুয়াগুলো এত সুন্দর হয় আর এত নরম হয় যে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো আপনারাও কিন্তু এই মিষ্টি আলুর রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো যেহেতু আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি, তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু খুব লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি pantua বানাচ্ছি, pantua তো একটু লাল করেই ভাজা থাকে, তো আমি এখানে একটু কড়া করে ভেজে নেব। আরো কিছুক্ষণ সময় এইভাবেই উল্টে পাল্টে সব দিকগুলো যাতে ভালোভাবে ভাজা হয় সেই রকম করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রায় দশ মিনিট মতো ভালো করে গ্যাসের আঁচটা অল্প একটু কমিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু মিষ্টিগুলোর সুন্দর একটা কালার এসে গেছে। ঠিক দোকানে যেরকম pantua হয় সেরকম মতন করে আমি ভেজে নিয়েছি। আর কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে তা তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, তারপর মিষ্টিগুলো তেল থেকে ছেঁকে নিয়ে এইভাবে তুলে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর দেখাচ্ছে। মিষ্টিগুলো তেল থেকে তুলে নেবার পর সরাসরি আমি এই গরম রসের মধ্যে কিন্তু দিয়ে দেব। বাকিগুলো আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি, তারপর এই রসের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। তো মিষ্টিটা গরম রসের মধ্যে দিয়ে চারিদিকটা উল্টে পাল্টে রসের মধ্যে ডুবিয়ে নিয়েছি। মিষ্টিগুলো আমি এভাবে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টার মধ্যেই কিন্তু মিষ্টিগুলো একদম রস পেয়ে ফুলে ফেঁপে উঠবে। তো ফিরে আসছি আধ ঘন্টা পর। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন মিষ্টিগুলো কত বড় হয়ে ফুলে উঠেছে আর রস একদম নেই বললেই চলে। আমি একটা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কতটা নরম, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, একদম রসের টইটুম্বর, কত সুন্দর হয়ে মিষ্টিগুলো তৈরি হয়েছে। একটা আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কেউ ধরতেই পারবে না যে এগুলো মিষ্টি আলু দিয়ে বানানো। দেখলেই মনে হচ্ছে একদম দোকানের কেনা। এত সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম হয়েছিল। এই দেখুন, আশা করছি কাটাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে মিষ্টিটা। ভেতর থেকেও একদম রসে টইটুম্বর। এই দেখুন কত সুন্দরভাবে ভেতরটা তৈরি হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, মিষ্টি আলু দিয়ে কত সহজে সুন্দর একদম নরম তুলতুলে pantua বানিয়ে নেওয়া যায়। আপনারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।